নেপাল সম্পর্কিত কয়েকটি কালো সত্য যা জানলে আপনি চমকে যাবেন। এটি এমন দেশ যেখানে মেয়েদের জন্য সবচেয়ে বিখ্যাত বলে মনে করা হয়। মানে হচ্ছে নেপালে মেয়েদের একটা বাজার আছে যেখানে আপনি অনেক হট মেয়ে পাবেন যারা আপনার জন্য সবসময় এগিয়েই থাকে। সুতরাং নেপালে যাওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই জেনে নিন, না হলে কিন্তু আফসোস করবেন। নম্বর ১, মহিলারা বিশেষ ছাড় পান। নেপাল বিশ্বের এমন একটা দেশ যেখানে নারীরা অনেক ধরনের ছাড় পায়। এখানে একজন নারী একই সাথে একাধিক পুরুষের সাথে বৈবাহিক সম্পর্ক করতে পারে। এটি নেপাল দেশে সম্পূর্ণ বৈধ। নাম্বার ২, কুমারী মেয়েদের পূজা করার প্রথা। নেপালে কুমারী মেয়েদের পূজা করার প্রথা রয়েছে। এমনকি এদেশে একটি কুমারী মন্দিরও রয়েছে। আসলে এর পেছনে একটা গল্পও আছে। একবার নেপালে প্রচণ্ড ভূমিকম্প হয়েছিল, যার ফলে পুরো নেপাল ক্ষতিগ্রস্ত হয়েছিল। তবে কুমারী দেবীর মন্দিরের আশপাশের এলাকায় কোনো ক্ষতি হয়নি। এরপর নবরাত্রির সময় সেখানে কুমারী মেয়েদের পূজা করা শুরু হয়। নম্বর ৩, স্বাধীনতা দিবস পালন না করা। আমরা সবাই আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি, কিন্তু নেপাল এমন একটা দেশ যেখানে স্বাধীনতা দিবস পালিত হয় না। হ্যাঁ, নেপাল দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন দেশ বটে, কিন্তু তারপরও এদেশ কখনোই অন্য কোনো দেশ বা সাম্রাজ্যের দাস ছিল না। দেশটি যখন দখলই হয়নি তখন স্বাধীনতার প্রশ্নই ওঠে না, আর যে কারণে সেখানে স্বাধীনতা দিবসও নেই আর সেটা পালনও হয় না। তবে হ্যাঁ, এদেশে জাতীয় সংবিধান দিবস পালিত হয়, আর তা হল ২০শে সেপ্টেম্বর। নম্বর ৪, ৪৫ মিনিট সময় পিছিয়ে থাকা। যখনই আমরা জানতে পারি যে আমাদের ঘড়ি অন্যদের থেকে পিছিয়ে বা এগিয়ে আছে, আমরা তাৎক্ষণিকভাবে এটি ঠিক করতে শুরু করি। কিন্তু তাতে নেপালের মানুষের কোনো সমস্যা নেই এটা নিয়ে। আজ অবধি নেপালের সময় নির্ধারণ করা হয় মাউন্ট এভারেস্টের ভিত্তিতে, যার কারণে এখানে সময় পৃথিবীর অন্যান্য অংশের তুলনায় প্রায় ৪৫ মিনিট পিছিয়ে রয়েছে। ৫ নম্বর, আশ্চর্যজনক ইন্টারনেট গতি। বিশ্বের বেশিরভাগ দেশের তুলনায় নেপালে ইন্টারনেটের গতি আশ্চর্যজনকভাবে কম। ইন্টারনেট টেস্টিং এবং অ্যানালাইসিস ফার্ম দ্বারা পরিচালিত জরিপ অনুসারে নেপালের গড় মোবাইল ইন্টারনেটের গতি প্রতি সেকেন্ডে ৭ মেগাবাইট, যেখানে গোটা বিশ্বে গড় ২৮.২ এমবিপিএস। এছাড়াও ২০১৯ সালে নেপালে মোবাইলে ইন্টারনেট গতিতে ১৪৫টি দেশের মধ্যে ১৩০তম অবস্থানে ছিল। ৬ নম্বর, ত্রিভুজাকৃতি পতাকা। নেপাল বিশ্বের একমাত্র দেশ যার একটি অআয়তাকার পতাকা রয়েছে এবং সেটা ত্রিভুজাকার। নেপালের পতাকা একটা নীল সীমানার সাথে মিলিত দুটি লাল ত্রিভুজ নিয়ে গঠিত। উপরের ত্রিভুজটিতে চাঁদ থাকে এবং নিচের ত্রিভুজে সূর্য। আর এই প্রতীকের মাধ্যমে বোঝানো হয় যতদিন আকাশে সূর্য ও তারা থাকবে সে রাষ্ট্র ততদিন টিকে থাকবে। এই পতাকার মূল নকশাটি ২০০০ বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়।